বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সেই আমলটি হলো ভালোবাসা বা মহব্বত সৃষ্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলের মাধ্যমে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, যে কাউকে আপনার মহব্বতে পাগল করতে পারবেন। এই আমলটি অত্যন্ত সহি নিয়তে যদি আমল করেন, মনে বিশ্বাস রেখে আল্লাহর প্রতি ভরসা রেখে যদি আপনারা এই আমলটি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটি আপনার মহব্বতে পাগল হয়ে যাবে। বন্ধুরা আমার, এই আমলের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদ হয়ে থাকে বা স্ত্রী স্বামীর প্রতি, স্বামী স্ত্রীর প্রতি এবং প্রেমিক প্রেমিকা ভালোবাসার পছন্দের মানুষের সাথেও যদি তাদের মন মিলন হয়, সেক্ষেত্রেও আপনারা এই আমলটি করে আপনারা আপনার মনের ন্যাক উদ্দেশ্য হাসিল করতে পারবেন। আপনার ভালোবাসার মানুষটি আপনাকে অত্যন্ত পাগলের মতো ভালোবাসবে। জীবনে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক আমল করে অনেকেই ফল পেয়েছেন, অনেকেই ফল পাননি। বন্ধুরা আমার, আজকে আমি গ্যারান্টি দিচ্ছি এই আমলটি করিয়ে আপনি আপনার পছন্দের মানুষটিকে আপনার মহব্বতে পাগল করতে পারবেন এবং যে কাউকে আপনার মহব্বতে পাগল করতে পারবেন। তবে নিয়তটা আপনাকে সহি রাখতে হবে, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, মনে বিশ্বাস রাখতে হবে, পূর্ণ একিনের সহিত এই আমলটি করবেন। এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি আপনারা একটি পাক পবিত্র একটি পানি নেবেন, এক গ্লাস পানি নেবেন। সেই পানির উপর যে কোনো দিন যে কোনো সময় আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এই এক গ্লাস পানির উপর বিসমিল্লাহির রহমানির রহিম 786 বার পাঠ করবেন এবং প্রতিবারে একটি করে ফু দিবেন। এভাবে 786 বার পাঠ করে 786 বার পানিতে ফু দিবেন। সেই পানিটি আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটিকে, আপনার পছন্দের মানুষটিকে খাওয়িয়ে দিন। দেখবেন খাওয়ার 2 থেকে 3 ঘন্টার ভিতরে আপনার প্রিয় মানুষটি আপনাকে মহব্বত করবে এবং আপনার দিকে ভালোবাসার ন্যায় তাকিয়ে থাকবে এবং বুঝতে পারবেন যে এই পানি পড়ার কার্যকরিতা, গুণাগুণগুলো আপনি দেখতে পাচ্ছেন। অনেক সময় অনেক মা বোন কমেন্ট করে বলেছেন যে হাজব্যান্ডের সাথে বনিবনা নেই, সবসময় ঝগড়া বিবাদ করে কারণ অকারণে। সে সকল মা বোনদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই আমলটি মনে বিশ্বাস রেখে আল্লাহর প্রতি ভরসা রেখে জীবনে একবার হলো করে দেখুন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন এই আমল করে ফায়দা হাসিল করেছেন। বন্ধুরা আমার, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পরীক্ষিত। যাকে খাওয়াবেন সে আপনাকে পাগলের ন্যায় ভালোবাসবে। আপনার পছন্দের মানুষটিকে এই আমলটি করে খাওয়াতে পারবেন। বন্ধুরা আমার, আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি আমল এবং এই আমল করে কেউ বিফলে যায়নি। সবাই এই আমলের দ্বারা কার্যকারিতা, গুণাগুণ দেখতে পেরেছে এবং ফায়দা হাসিল করতে পেরেছে। এর জন্য আপনাদের মধ্যে শেয়ার করছি এই আমলটি। বন্ধুরা আমার, আমলটি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, একটি লাইক করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।